আমাদের আমরা কালকে বলেছি বিবৃতি দিয়েছি যে যারা কাল আমাদের হামলা করেছে, আপনাদের মিডিয়ার ভিডিও ভিডিও ফুটেজ দেখে সেই পুলিশ সদস্যদের আইনের বিচার আওতায় আনতে হবে, দৃষ্টান্ত শাস্তি দিতে হবে, যাতে কোনো শিক্ষকের হাতে যেন আর হাত না ওঠে।
সুবিধা বঞ্চিত একেবারেই শিক্ষক আমরা, বৈষম্যও না, কারণ বৈষম্য হলে কেউ কম পায় বেশি খায়, সেইটা বৈষম্য। আমরা একেবারেই কিছু পাচ্ছি না। আমার প্রায় এগারো হাজারের উপরে বারো হাজারের কাছাকাছি প্রতিষ্ঠান আছে, সেখানে মাত্র পনেরোশো প্রতিষ্ঠান তেত্রিশশো এবং পঁয়ত্রিশশো টাকা ভাতা পায়। বাকি সকল প্রতিষ্ঠান আমরা বেতন ছাড়া কাজ করি। তাই আমরা আমাদের ন্যায্য দাবি নিয়ে এসেছিলাম যে আমাদের সপ্তম মাদ্রাসা জাতীয়করণ করার দাবিতে। কারণ।
আমরা অত্যন্ত হতাশ, দুঃখিত, অপমানিত, লজ্জিত এবং লাঞ্ছিত। আপনারা জানেন যে আমরা আজকে চল্লিশ বছর ধরে বিনা বেতনে ছোট ছোট শিশুদের পাঠদান করে আসছি, কিন্তু অদ্যবধি বিগত কোনো সরকারই আমাদের দাবি দেওয়া আদায় করার ব্যাপারে বহু আশ্বাস দিয়েছে, কিন্তু কোনো বাস্তবায়ন করেনি। আজকে আমরা জীবনের শেষ মায়া মমতা ত্যাগ করে আজকে আমরা এই রাজপথে এসেছি। হয় আমাদের জাতীয়করণ অথবা আমাদের মৃত্যু, এই দুইটার একটা, মানে এই দুইটা পথ যে কোনো একটা হবে।
কামিলে পড়ি, তখন আমি এই প্রতিষ্ঠানটি উনিশশো তিরানব্বই সালে এক এক তিরানব্বইতে মঞ্জুরি প্রাপ্ত হয়ে আমার নিজস্ব তহবিলে এই প্রতিষ্ঠানটি অদ্যবধি পর্যন্ত চালিয়ে আসিতেছি। এখন আমি আমার নিজের তহবিলে প্রতিষ্ঠানের অবকাঠামো চালিয়ে যাচ্ছি এবং প্রতিষ্ঠানের যারা শিক্ষক রয়েছে তাদেরকে পাঁচশো টাকা করে বেতনও দিচ্ছি ইয়ে কমিটির মারফত মাধ্যমে। যাহা কিছু খরচ বহন সমস্ত কিছু আমি নিজেই বহন করি, করিয়া প্রতিষ্ঠানটি পরিচালিত করে আসতেছি। কিন্তু সরকারের কাছে আমার দাবি, আমি ছাত্র অবস্থায় এই এক এক উনিশশো তিরানব্বই সাল থেকে প্রতিষ্ঠানটি চালিয়ে আসতেছি। বর্তমানে আমি রিটায়ার প্রাপ্ত। এই প্রতিষ্ঠান আজ পর্যন্ত হয় নাই। বিধায় আমি সরকারকে আকুল আবেদন করি যে এই প্রতিষ্ঠানগুলো সরকারিকরণ করে আমার যারা শিক্ষক রয়েছে তাদেরকে বেতন ভাতা বেতন দেওয়ার জন্য আমি সবিনয়ে অনুরোধ করছি।
প্রাথমিক বিদ্যালয় আমাদের বিদ্যালয়ে একই বই পড়াই আমরা, বরঞ্চ আমরা দুটো বই বেশি পড়াই, তিনটে বেশি পড়াই। আমাদের এক বই শিক্ষা, আমাদের ছুটি এক, সব কিছু এক, কিন্তু বেতনের উপরে আমাদের বৈষম্য। আপনারা জানেন দুই হাজার তেরো সালে ছাব্বিশ হাজার একশো পঁচিশ প্রাথমিক সরকারি করা হয়, তখন একই মানের প্রাথমিক প্রতিষ্ঠান একটি প্রতিষ্ঠান জাতীয়করণ করা হয় না।
দুই হাজার উনিশ সালে আমাদের প্রতিষ্ঠান জাতীয় স্কেল নেওয়ার জন্য একটা প্রধানমন্ত্রী স্বাক্ষর করলো, অর্থমন্ত্রণালয় সম্মতি দিল, কিন্তু অর্থমন্ত্রী পরে অর্থ না দেওয়ার কারণে সেই গেজেট আবার বাতিল করা হয়। এইভাবে প্রতি প্রতিবার দুই এক বছর পর পর একটা উদ্যোগ হাতে নেয়, আবার সেই গেজেট বাতিল করে। এইভাবে আমাদের প্রতিষ্ঠান চল্লিশ বছর এই মানে শুভঙ্করে ফাঁকি দিয়ে আসছে। আমরা এখন আর ফাঁকি দেখতে চাই না। এখন আমরা এই আশা করছিলাম যে যেহেতু জুলাই বিপ্লবের ছাত্র জনতা সরকার, বৈষম্য দূরীকরণ সরকার, কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে ডক্টর ইউনূস সরকারের উপদেষ্টা ডক্টর ইউনূস তাই তিনি এই বৈষম্য এখনও টিকে রাখছে।
আমাদের প্রাথমিক বিদ্যালয়ের ন্যায় সকল বই একই সিলেবাস, একই বই, একই পাঠদান, পাশাপাশি আমরা অতিরিক্ত তিনটা সাবজেক্ট বেশি পড়াই। এটা হলো কোরআন মাজিদ, আরবি সাহিত্য আর আর হচ্ছে আকাইদ ফেকা। তো আমরা অতি মানবেতর জীবনযাপন করছি। যেমন আমি দুই হাজার সালে নিয়োগ নিয়েছি, দুই হাজার সাল থেকে অদ্যাবধি পর্যন্ত আমি একটি টাকাও পাই নাই।
আমাদের একটা সংসার আছে, আমাদের ছেলে মেয়ে আছে, আমাদের স্ত্রীর সন্তান যা সব আছে। এগুলি আমরা যদি বেতন না পাই তাহলে আমাদের সংসার চালাইতে তো খুবই কষ্ট হচ্ছে। টনক নড়তেছে না, সরকারের কোনো পদক্ষেপ নিতেছে না। এটা কিভাবে হচ্ছে? এটা তো কোনো মানুষের কাজ নয়। আজকে নয় দিন যাবত শিক্ষকেরা খোলা আকাশে থাকে এই শীতের ভিতরে, এটা তো কোনো মানুষের কাজ নয় এরকমের থাকাটা।